স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে আলোচিত ব্যক্তিত্ব ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী হুজুর আমাদের ঢাকা বিভাগীয় প্রোগ্রামের মাঠ প্রস্তুতের জন্য যে অফিস, এটা হচ্ছে সেই অফিস। এখান থেকে কিন্তু মাঠ কর্মীরা তাদের বিভিন্ন সরঞ্জাম নিয়ে রেডি করছে। আজহারী হুজুরের আসার জন্য ময়দান, যে ময়দান রেডি করা হচ্ছে, সেই ময়দানের কার্যক্রম এখান থেকে শুরু হচ্ছে। এখান থেকে যদি আপনাদের জায়গাটা দেখাই ঘুরে ঘুরে, তাহলে দেখেন এই যে চক, বারোয়াখালীর যে চকটা রয়েছে, এই পুরো চকটাই কিন্তু নেওয়া হয়েছে হুজুরের আমন্ত্রণ উপলক্ষে। দেখতেই পাচ্ছেন যে পুরো বিশাল একটি চক এর ভিতরে কিন্তু অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। হুজুরে আসবেন আগামী আটই ফেব্রুয়ারি। আপনাদের সকলকে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি।
বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা, বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে আলোচিত ব্যক্তিত্ব ডক্টর আল্লামা মিজানুর রহমান আজহারী হুজুর আমাদের ঢাকা বিভাগীয় প্রোগ্রামের যিনি আসবেন, তিনি হচ্ছেন এই বারোয়াখালী মাঠে এবং বিশাল বড় এক চকের ভিতরে এই আয়োজনটা করা হয়েছে। এই আয়োজনের আপনারা দেখতে পাচ্ছেন যে প্যান্ডেল, যে বিশাল আয়োজন করা হচ্ছে, এই বিশাল আয়োজনে প্রায় দশ থেকে বারো লক্ষ মানুষের একটা অ্যারেঞ্জমেন্টের করা হচ্ছে এবং সেই সাথে আরো কয়েকটা মাঠ কিন্তু সংযুক্ত করা হবে আশেপাশে। সেই হিসাবে প্রায় আনুমানিক পনেরো থেকে পনেরো ষোলো লক্ষ মানুষের একটা সমাগম হতে পারে, এরকম একটা ধারণা করা হচ্ছে এই ঢাকা বিভাগীয় যে প্রোগ্রাম ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের, সেই প্রোগ্রামের জন্য কিন্তু এই বিশাল একটি চকের ব্যবস্থাপনা করা হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কত বিশাল বড় আয়োজন আমাদের এই ঢাকা বিভাগীয় প্রোগ্রামে ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর আসবেন। সবাইকে এই মিজানুর রহমান আজহারী হুজুরের আসার আমন্ত্রণ জানাচ্ছি। যেহেতু উনি আসবেন, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যাদের সুযোগ হয় এই ফেব্রুয়ারি মাসের আট তারিখে কিন্তু হুজুর এই ঢাকা বিভাগীয় প্রোগ্রামে এই বারোয়াখালী চকে উনি আসবেন।
দেখতেই পাচ্ছেন বিশাল বড় আয়োজন আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য। এই বিশাল এক কর্মযোগ্য ব্যস্ততায় কর্মীরা কিন্তু মাঠ কর্মীরা সময় কাটাচ্ছে। তাদের অক্লান্ত পরিশ্রমে কিন্তু প্রস্তুত হচ্ছে এই অন্যতম বিশ্বের আলোচিত ব্যক্তিত্ব, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বর্তমানে ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য এই পুরো চকটাকে প্রস্তুত করা হচ্ছে। আগামী আটই ফেব্রুয়ারি কিন্তু এই ময়দানে হুজুর উপস্থিত থাকবেন, বয়ান করবেন। আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই বারুয়াখালী থেকে, বারুয়াখালী বিল বা চক থেকে। দেখুন বিশাল বড় কর্মব্যস্ততা, আপনি এখানে আসলে বুঝতে পারবেন যে কত বড় একটি আয়োজন করা হচ্ছে, কত বিশাল অ্যারেঞ্জমেন্ট। আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী যে কত বড় একজন বর্তমানে জনপ্রিয় ব্যক্তিত্ব, আপনি এখানে আসলে ইনশাআল্লাহ দেখতে পারবেন এখানের কত বিশাল এক কর্ম ব্যস্ততা যোগ্য চলছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আপনাদেরকে আমরা দেখাবো আজকে বারুয়াখালী এই বিশাল বড় চক, বিশাল বড় চকের মাঝখানে এই আজহারী হুজুরের আমন্ত্রণের জন্য কিন্তু এই বিশাল চকটিকে যথাসম্ভব পরিপাটি এবং সাজানো হচ্ছে। অনেক বড় বিশাল জায়গা নিয়ে কিন্তু এই চকটা প্রস্তুত করা হচ্ছে, কারণ এ সময়ের সবচাইতে আলোচিত এবং আলোচিত ব্যক্তিত্ব এবং আলোচিত ইসলামিক স্কলার, সারা বিশ্বের অন্যতম গ্রহণযোগ্য ব্যক্তিত্ব ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু এখানে তিনি আসবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা এরিয়া নিয়ে কিন্তু এই চকের মাঝখানে এই আয়োজন করা হচ্ছে, যেখানে প্রায় পনেরো থেকে বিশ লক্ষ মানুষের যেন একটা অ্যারেঞ্জমেন্ট করা যায়, আয়োজন করা যায়, তার জন্য কিন্তু সকল ধরনের প্রস্তুতি এখানে পরিপূর্ণ করা হয়েছে। পুরো চকটাই কিন্তু নেওয়া হয়েছে এই আজহারী হুজুরের আগমন উপলক্ষে একদম পরিপাটি করে সাজানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। বিশাল বড় জায়গা। আগামী মাসের এই আট তারিখে কিন্তু এখানে এই বিশাল প্রোগ্রামটি হবে। ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর কিন্তু এখানে আসবেন। বন্ধুরা এই চকটা এত বড়, আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে অনেকটাই চোখে অনেকটাই খালি চোখে দেখা যায় না, কষ্টসাধ্য। এমন একটি বিশাল জায়গা নিয়ে কিন্তু এই মাঠকে প্রস্তুত করা হচ্ছে, এই চকটাকে প্রস্তুত করা হচ্ছে আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের জন্য। বন্ধুরা এই দিকটাও যদি আপনাদেরকে দেখাই, বিশাল বড় একটা চক নিয়ে পুরো চকটাকে সাজানো গোছানো হচ্ছে যেন ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এই বয়ানে, এই মাঠে তিনি বয়ান করবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বাঁশ এবং বিভিন্ন সরঞ্জাম কিন্তু ইতিমধ্যে আনা হয়েছে, তদারকির জন্য অনেকেই দেখা হচ্ছে। এবং এই স্টেজটা যদি আমি আপনাদেরকে দেখাই, চকের এক প্রান্তে থেকে আর এক প্রান্ত পর্যন্ত এই স্টেজ এর যে করা হচ্ছে, এবং চকের এক সাইডে এবং অপর সাইড, এক সাইডে থেকে আরেক সাইডে কিন্তু বহু দূরত্ব, শুধু চক আর চক, বিশাল বড় একটি জায়গা নিয়ে কিন্তু এই আয়োজন সম্পন্ন হবে। বন্ধুরা আপনারা যদি আপনাদেরকে দেখাই আগামী আমাদের যে প্রোগ্রাম হবে, সেই প্রোগ্রামের আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। অনেক স্বেচ্ছাসেবী আছে যারা কিন্তু প্রতিনিয়ত কাজে ব্যস্ত, যেহেতু খুব বেশি সময় আর নেই। আজকে এই বিশ তারিখ, আগামী ফেব্রুয়ারি মাসের আট তারিখে সকাল দশ ঘটিকার সময় থেকে শুরু হবে আজহারী হুজুরের এই বিশ্বর অন্যতম স্কলার আজহারী হুজুরের বয়ান। এখানেই কিন্তু এই মাঠে অনুষ্ঠিত হবে। এই বিষয়টাই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আইডিয়াতে ধারণা এখানে দশ থেকে পনেরো লাখ লোক আশাবাদী আমরা এখানে আসবে আমাদের আজহারী সাহেবের মাহফিলে।
হ্যাঁ,
সেই জন্য আমরা এই প্যান্ডেল প্রস্তুতি করতেছি। আর এই প্রস্তুতির কাজ আমরা দ্রুত হ্যান্ড ওভার হ্যান্ড ওভার করবো চার তারিখে আল্লাহর রহমতে ইনশাল্লাহ। এখানে মানুষজন আসবে আট তারিখে মাহফিল, আমরা চার তারিখের ভিতরে প্যান্ডেল কমপ্লিট করে দিই।
চার তারিখের ভিতরে আপনারা এই পুরো প্যান্ডেল, প্যান্ডেল তো আর পুরো মাঠ করা সম্ভব না, যতটুকু করা সম্ভব আর কি।
না, আমরা যতটুকু আমরা নিচ্ছি, আচ্ছা চারশো ফিট আর দুইশো ষাট ফিট রোজ মিটার নিচ্ছি আমরা, এটা আমরা কমপ্লিট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ও, আর বাকিটা এইভাবে থাকবো এখানে।
বাকিটা হ্যাঁ, চারিপাশে খোলা জায়গা আছে, খোলা জায়গা আছে, সবাই আসতে পারবে, দেখতে পারবে, সমস্যা নেই।
এই মুহূর্তে কি আজহারী হুজুর বিশ্বের সবচেয়ে আলোচিত ব্যক্তিত্ব বাংলাদেশের?
জি জি, এখানে সবচেয়ে মাহফিলের ভিতরে, কারণ এখন সে এক নম্বর আছে আল্লাহ, সেই জন্য
আপনার আশাবাদী যে এই পুরো মাঠটি, এই ময়দানটি, চকটি কানায় কানায় ভরে যাবে আশা করতেছেন?
আশা করি আলহামদুলিল্লাহ যে সবাই আসবে আর সবাই দাওয়াত আমন্ত্রিত, এই জন্য মাঠ পুরো ভরবে, এই জন্য
আপনি কোন জায়গার লোক?
আমরা ঢাকার থেকে আসছি।
আপনারা ঢাকা থেকে আসছেন না?
জি।
ও ঠিক আছে, ধন্যবাদ। ঢাকায় বাইরে যখন আজহারী হুজুর আসছিল এই সিজনে দেখছেন, কোথাও গিয়েছিলেন নাকি কোথাও?
হ্যাঁ, আমাদের আরো প্রোগ্রাম হচ্ছে, আর আমরা আমরা প্রোগ্রামে কাজ করছি, এই আরো হইতাছে। আমাদের এখানে একটা আছে, পটুয়াখালী একটা আছে, পঁচিশ তারিখে হবে, ওটা পঁচিশ তারিখে যাবে ওখানে আদায় সাহেব।
পঁচিশ তারিখে কি ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখ?
এই মাসে পঁচিশ তারিখ, জানুয়ারি পঁচিশ তারিখে।
এই জানুয়ারির পঁচিশ তারিখে, তারপরে সিরিয়াল এখানে পড়ছে না?
জি জি জি।
ঠিক, ওকে, ধন্যবাদ ভাই।